নমস্কার। পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণীর সরকারি স্কলারশিপগুলো চালু হয়ে গিয়েছে, যেগুলো স্কুল মারফত পাওয়া যায়। তো আমি ফার্স্ট বলি, ফাইভ থেকে এইট শিক্ষাশ্রী, এটা চালু হয়ে গিয়েছে। শিক্ষাশ্রী কারা পায়? শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইব ছাত্রছাত্রীরা এবং তার সাথে ওবিসি ছাত্রীরা বা ছাত্ররা, তারাও এটা মেধাশ্রী নামে পেয়ে থাকে। কিভাবে এই ফর্ম ফিল আপ করবে? দেখো, যারা সিক্স, সেভেন, এইট এই ক্লাসে পড়ছো, তাদের আর নতুন করে ফর্ম ফিল আপ করার কোনো প্রয়োজন নেই। স্কুলে গিয়ে নিজের উপস্থিতি জানালে এটা রিনিউয়াল হয়ে যায়। আর আমার মনে হয় এই রিনিউয়ালটা অলরেডি টিচাররা বা যারা এই দায়িত্বে আছেন তারা করে দিয়েছেন। সুতরাং সিক্স, সেভেন, এইট যারা আগের বছর করনি বা আগের বছর যারা করেছো, তারা এবছর আবার অটোমেটিক্যালি পেয়ে যাবে। কিন্তু যারা আগের বছর ফর্ম ফিল আপ করনি, ব্যাঙ্ক অ্যাকাউন্ট ছিল না, আধার কার্ড ছিল না বা অন্যান্য বিভিন্ন কারণে ঠিক সময়ে করে উঠতে পারোনি, তাদের কিন্তু এবছর আবার ফর্ম ফিল আপ করতে হবে। তো যারা ফাইভে পড়ছো, নতুন যারা ফাইভে ভর্তি হয়েছো, তারা কিন্তু এবছর এই শিক্ষাশ্রী স্কলারশিপের জন্য নাম নথিভুক্ত করবে। এই নাম নথিভুক্ত করতে কি কি লাগবে ডকুমেন্টস? প্রথম কথা, নিজের নামের শিডিউল কাস্ট সার্টিফিকেট অথবা শিডিউল ট্রাইব সার্টিফিকেট। যারা শিডিউল কাস্ট ছাত্রছাত্রী তারা শিডিউল কাস্ট সার্টিফিকেট, যারা যারা শিডিউল ট্রাইব তাদের শিডিউল ট্রাইব সার্টিফিকেট লাগবে। একমাত্র ছাত্র বা ছাত্রীর নিজের নামের সার্টিফিকেট হতে হবে। গত বছর পর্যন্ত অনেকে শিডিউল কাস্ট প্রমাণ করলেই হয়ে যেত, কিন্তু এবছর থেকে নতুন নিয়ম চালু হয়েছে, শিডিউল কাস্ট সার্টিফিকেট না হলে আর শিক্ষাশ্রী পাওয়া যাবে না। তাই শিডিউল কাস্ট সার্টিফিকেট বা schedule tribe certificate, Aadhaar card, bank account xerox, জন্ম সার্টিফিকেট ইত্যাদি নিয়ে স্কুলে যোগাযোগ করুন এবং স্কুলে আরও যদি কিছু লাগে তারা বলে দেবে, দিলে তোমরা এই ফর্মটা ফিল আপ করতে পারবে। যারা এবছর সিক্স, সেভেন, এইটে পড়ছো, আগের বছর যারা ফর্ম ফিল আপ করনি তারা কিন্তু এবছর নিউ ফর্ম ফিল আপ করবে। আর আগের বছর যারা ফর্ম ফিল আপ করেছো, টাকা পেয়ে গিয়েছো, তাদের আর এবছর ফর্ম ফিল আপ করতে হবে না। তাদের অটোমেটিক্যালি ওটা আবার রিনিউ হয়ে যাবে যদি তুমি স্কুলে পড়াশোনা করো। এরপরে আসছি নবম এবং দশম শ্রেণীর প্রি ম্যাট্রিক scholarship. ওই একই নিয়ম, এটা অনগ্রসর কল্যাণ দপ্তরের একটা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে ওএসিসের মাধ্যমে কিন্তু এই ফর্মটা ফিল আপ করতে হয়।
তো এক্ষেত্রেও সেই একই বিষয়, শিডিউল কাস্ট সার্টিফিকেট লাগবে, ইনকাম সার্টিফিকেট। এখানে কিন্তু ইনকাম সার্টিফিকেটটা এমএলএ, এমপি অথবা গেজেটেড অফিসার, বিডিও, এসডিও এই সমস্ত পদাধিকারী ব্যক্তিদের দ্বারা কিন্তু ইনকাম সার্টিফিকেট নিতে হবে। এখানে কিন্তু প্রধানের সার্টিফিকেট দ্বারা এই scholarship form fill up করা যায় না। তাই যারা pre matric scholarship form fill up করতে চাও, শিডিউল কাস্ট ছাত্রছাত্রীরা বা শিডিউল ট্রাইব ছাত্রছাত্রীরা, তারা কিন্তু আগে অনলাইনে বিডিও থেকে যাতে তোমরা শিডিউল কাস্ট সার্টিফিকেট, এই শিডিউল কাস্ট বলছি, অনলাইনে বিডিও থেকে যাতে ইনকাম সার্টিফিকেটটা পেতে পারো, সেই জন্য আগে ফর্ম আগে যোগাযোগ করো বা অনলাইনে ফর্ম ফিল ফর্মটা ফিল আপ করে দাও। কারণ এই স্কলারশিপটা অর্থাৎ প্রি ম্যাট্রিক scholarship নবম এবং দশম শ্রেণীর জন্য এটা কিন্তু মাস্ট, মানে এই ইনকাম সার্টিফিকেটটা দিতেই হবে। এটা নেওয়ার পরে তারপরে Aadhaar card, bank account xerox, ভর্তি রিসিপ্ট বা অন্যান্য যা যা লাগে সেগুলো সব দিয়ে করে নাও। এরপর আসছে ইলেভেন টুয়েলভ, একদম সেম জিনিস, একই জায়গা থেকে ফর্ম ফিল আপ করতে হয়। নাইন টেনের যে ফর্ম ফিল আপ হয়েছিল সেই আইডি নিয়েই কিন্তু আবার এখানে ফর্ম ফিল আপ করতে হয় এবং রিনিউয়াল করতে হয় এটা। সুতরাং চালু হয়ে গিয়েছে, ফর্ম ফিল আপ করতে পারো। এইবারে বলি, যারা ওয়েসিস পোর্টাল থেকে ফর্ম ফিল আপ করবে তারা ফর্ম ফিল আপ করে ফর্মে যা যা ডকুমেন্টস লাগবে ওখানে সব লেখা আছে, কী কী ডকুমেন্টস দিতে হবে। ফর্মের সঙ্গে সেই ডকুমেন্টস দিয়ে এমএলএ, এমপি বা জেলা পরিষদের সদস্য, জেলা সমিতির কর্মাধ্যক্ষ, এই সমস্ত ব্যক্তিদের যাদের দ্বারা সই করার কথা ওখানে বলা হয়েছে সেই সইটা করে সমস্ত ডকুমেন্টস সহ স্কুলে যোগাযোগ করবে, স্কুল বাকিটা প্রসেসিং করে দেবে। তো এই ছিল আজকে আমার scholarship মানে scholarship সংক্রান্ত একটা তথ্য। তো তোমরা যারা পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণীর শিডিউল কাস্ট বা শিডিউল ট্রাইব ছাত্রছাত্রী আছো তারা কিন্তু এটা ফিল আপ করো। তার সাথে সাথে বলি, যারা ওবিসি ছাত্রী ছাত্রছাত্রী আছো, যারা ফাইভে পড়ছো বা সিক্সে পড়ছো, তারাও কিন্তু মেধাশ্রী পাবে। তারাও কিন্তু ওই নিজস্ব ওবিসি সার্টিফিকেট দিয়েই তোমরাও কিন্তু ফর্মটা ফিল আপ করে ফেলো। তো বিশদে জানতে এই ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো, যদি কিছু জানার থাকে কমেন্ট করো, আমি অবশ্যই করে তোমাদের কমেন্টে উত্তর দেব। সকলকে শুভরাত্রি, ধন্যবাদ, সবাই ভালো থেকো। কিছু জানার থাকলে অবশ্যই এখানে কমেন্ট করবে।